আমি একটা সোনার দোকানে গেছি তুলাপট্টিতে। তুলাপট্টি একটা সোনার দোকানে গেছিলাম কিছু, আমি আমার একটা স্টাফ আর কি।
শিলচরে এক মহিলার উপর সোশ্যাল মিডিয়ায় মিথ্যা সোনা চুরির অভিযোগ, মামলা শিলচর রাঙ্গিরখাড়ি থানায়। প্রশাসনের কাছে ন্যায্য বিচারের আবেদন মঞ্জু ঘোষের। সংবাদ মাধ্যমের সাথে কথা বলে গিয়ে মঞ্জু ঘোষ জানান, বিগত কয়েকদিন আগেই শিলচর তুলাপট্টির সোনার দোকানের হাতে শঙ্খ কেনার জন্য যান। তারপরে হঠাৎ করে এক মহিলা দোকানের সামনে ঝগড়া শুরু করে দেয়। তারপরে মঞ্জু ঘোষ ও তার সঙ্গে থাকা মহিলাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসেন। তারপরে হঠাৎ একদিন দেখেন ওনার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসে। তখন তিনি মেসেজটি খুলে দেখেন বাবলি শর্মা বণিক নামের এক মহিলার ফেসবুকে ওনার ফটো ও তার সঙ্গে থাকা সাক্ষাৎ মহিলার ফটো দিয়ে তাদের উপর মিথ্যা সোনা চুরির অভিযোগ লাগিয়ে পোস্ট করেছে কোনো ধরনের প্রমাণ ছাড়া। ঘটনা দেখেই মঞ্জু ঘোষ তুলাপট্টি সোনার দোকানে গিয়ে ওনার উপর মিথ্যা সোনা চুরির অভিযোগ লাগানোর বিষয়ে বাবলি বণিকের সাথে কথা বলতে না বলতেই বাবলি তাদের উপর অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে দেয়। তারপরেই সেখান থেকে বেরিয়ে ন্যায্য বিচারের জন্য শিলচর রাঙ্গিরখাড়ি আউটপোস্ট বাবলির বিরুদ্ধে মামলা দায়ের করে পুলিশ সুপার কার্যালয়ে। সাইবার ক্রাইমে গিয়ে বাবলি শর্মা বণিকের বিরুদ্ধে মামলা দায়ের করেন। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে মঞ্জু ঘোষ প্রশাসনের কাছে দাবি রাখেন, অতি সত্বর ওনার উপর লাগানো অভিযোগ বাবলি শর্মা বণিক প্রত্যাহার করে এবং তাকে উচিত শাস্তি প্রদান করা হয়, যাতে ভবিষ্যতে অন্য কারোর উপর এই ধরনের মিথ্যা অভিযোগ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার আগে একবার চিন্তা ভাবনা করে।
আমি একটা সোনার দোকানে গেছি তুলাপট্টিতে। তুলাপট্টি একটা সোনার দোকানে গেছিলাম কিছু, আমি আমার একটা স্টাফ আর কি। হ্যাঁ, তো ওই দোকানে যাওয়ার পরে আমরা কিছু মানে আমি গেছিলাম মানে শাখার দোকানে একটা। তো শাখার দোকানে যাওয়ার পরে তো আমি বলছি যে আমার একটা শাখা লাগে এরকম। তো তাইন কইছে, "আচ্ছা ঠিক আছে, আপনি কি এটা বানাইবা?" আমি কইছি, "হ্যাঁ।" তো আমার জানাশোনা একটা ভাই আছে, আপনারা উপরে যাইন গিয়া, মানে শাখার দোকানটা নিচে। তো তাইন কইছে, "আপনি উপরে যাইন গিয়া, উপরে আমার একটা ভাই আছে, তাইনের কাছে গিয়া আপনি কই দিন", এই কথা কইছে আর কি। আমি কইছি, "আচ্ছা ঠিক আছে, আমি কই দিন না।" তো আমি আর মানে আমার স্টাফটা আমরা উপরে গেছি। হ্যাঁ, উপরে যাওয়ার পরে তাইন এখানে দাঁড়ানো আসলো। তো দাঁড়ানো থাকার সময় আমি কইছি যে আমি এরকম একটা মানে শাখার ইয়ে দিতে আইছি, মানে আমারে পাঠাইছে নিচ থেকে। তখন তো তাইন আমার লগে দাঁড়াইয়া কথা কইতেছে। তারপরে তো তাইন কইছে যে আমরা তো এরকম সোনা ওনা রেখা আমরা দেই, মানে ইয়ে দেই আর কি, মানে টাকা পয়সা দেই আমরা সোনা রেখা। তো আমি কইছি, "আচ্ছা ঠিক আছে।" এগুলো নিয়ে আমরা কথাবার্তা একটা হইতেছে, বানানি বা মানে সোনা রেখা তাইনে দেয় জিনিস, তো এইগুলো নিয়ে আমরা কথাবার্তা হইতেছে। এরকম সময় একটা মেয়ে লোক হঠাৎ ঢুকছে, মানে চিৎকার দিয়া ঢুকতেছে ভিতরে। ঢুকার পরে আমরা জানি না তারার মধ্যে কি ব্যাপার হইছে, তাইনের হাজবেন্ড হঠাৎ দৌড় মারছে, আমি আমার মেয়েটা আসলাম। তো ওইখানে আরো মানুষ আসলো, আরো মানুষ দাঁড়ানো আসলো সামনে। তো আমি আমার মেয়েটা আমরা দেখা এটা মানে একটু মানে নার্ভাস হয়ে গেছি, কি হয়েছে হঠাৎ বুঝতে পারছি না। তো আমি আমার মেয়েটা মানে ওখান থেকে সরে আইছি। ওখান থেকে সরে হওয়ার পরে মেয়ে লোকটা আমার ধরে জিজ্ঞাসা করতেছে যে, "ওই তোরারে কে আনছে, কে আনছে?" এরকম কথা জিজ্ঞাসা। তখন আমরা মানে একটু থতমত হয়ে গেছি যে হঠাৎ করে কি হলো, মেয়ে লোকটা কি পাগল নাকি মেয়ে লোকটার কিছু মানে এখানে কি হয়েছে আমরা বুঝতে পারছি না। তো আমরা কইছি যে আমরা এখানে আইছি বা এরকম একটা কিছু কথা কইছি। তো তারপরে এটা তো শেষ, আমরা এখান থেকে আই গেছি, তারা হাজবেন্ড ওয়াইফে দৌড়াদৌড়ি করতেছে, কি হয়েছে আমরা জানি না। তারপরে আমরা আই গেছি এখান থেকে। আসার পরে ওইখানে একটা মানুষও দাঁড়ানো আছিল, দৌড়াদৌড়ি করতেছে, তো আমরা এখানে দাঁড়াইবার দরকার নাই, আমরা এখানে একটা ছেলে দাঁড়ানো আছে, আমরা বলছি, "দিদি তোমরা যাও গিয়ে", আমরা আই গেছি এখান থেকে। তারপরে আজকে অনেক দিন আগের ঘটনা এটা। তারপর হঠাৎ করে আমরা পরশুদিন দেখি যে আমরা দুজনের ফটো দিয়া একটা মেয়ে, মানে পোস্ট হঠাৎ।
কে করছে?
পারফেকশন গ্রুপ থেকে বাবলি শর্মা বণিক।
মানে ফেসবুকে দেবো?
হ্যাঁ, ফেসবুকে এটা পোস্ট করছে হয়েছে গিয়া পারফেকশন গ্ল্যাম থেকে। পারফেকশন গ্ল্যাম থেকে একটা পোস্ট আইছে, আমি হঠাৎ দেখলাম যে বাবলি শর্মা বণিক এই পোস্টটা দিছে। আমরা ফটো দিয়া।
শর্মা বণিক কে তাই?
বাবলি শর্মা বণিক হয়েছে গিয়া আমি জানি না মানে কে, তাই মানে ওইখানে দেখছি যে তারা হাজবেন্ড ওয়াইফ দৌড়াদৌড়ি করতেছে। তারপরে সোনার দোকানে, হ্যাঁ, তো সোনার দোকানের ইয়ে আর কি।
মানে সোনার দোকানে?
তারপরে দিয়া বুঝলাম যে মনে হয় এটা ইয়োর মানে তাইনের ওয়াইফ পোস্টটা। হ্যাঁ, পরশুদিন দেখি হঠাৎ একটা আমরা দুইজনে, আমি আমার স্টাফের ফটো দিয়া বলে আমরা ওই দোকান থেকে চুরি করছি। হ্যাঁ, চুরি করছি করে একটা পোস্ট পারফেকশন গ্ল্যামের গ্রুপ থেকে আমি দেখলাম পোস্টটা আইছে।
মানে বাবলি বণিকে, মানে
বাবলি শর্মা বণিকে পোস্ট করছে। তাইনের প্রোফাইল থেকে আমি তাইনের ইয়ে থেকে দেখছি, পারফেকশন গ্রুপ আছে একটা, ওই গ্রুপ থেকে পোস্ট করছে। তখন আমি সঙ্গে সঙ্গে রাঙ্গিরখাড়ি থানাতে গেছি। রাঙ্গিরখাড়ি থানাতে আমার মানে এখানে আইসি কইছে যে আপনি যাইন গিয়া এসপি অফিসে, ওখানে গিয়ে আপনি এটা সাইবার ক্রাইম, ওখানে গিয়ে আপনি কেসটা ইয়ে করেন। তো আমরা সঙ্গে সঙ্গে ওখানে গিয়ে কেস ইউজ করা রাঙ্গিরখাড়ি থানাতেও করছি। করার পরে শুনে, তারপরে তারা আমরা ওইখানে আমরা কয়েকজন মানুষ নিয়ে আমরা ওইখানে ডাকছে তারা, আমরা গেছি, মানে ওই পার্টির এখানে আমরা গেছি। যাওয়ার পরে ওখানে গিয়ে যাওয়ার পরে ওইখানে পার্টি আমরার মধ্যে ওই যে বাবলি শর্মা বণিকে আমরা লগে মিসবিহেভ করছে এখানে যাওয়ার পরে। হ্যাঁ, তাইনের হাজবেন্ডও আসিল, ওইখানের মানুষও আসিল। তো যাওয়ার পরে এখানে আমরা লগে মিসবিহেভ করছে। আমরা গেছি হচ্ছে গিয়া, জায়গাটা হচ্ছে ভুইয়ারগদি শিববাড়ির সামনে আর কি, মানে গোয়ালাপট্টি শিববাড়ির সামনে একটা ক্লাব আছে, আমরা ওই জায়গায় গেছি। যাওয়ার পরে আমরা কয়েকজন মানুষ নিয়ে গেছিলাম, যাওয়ার পরে তারা ওইখানে মানুষ এসে, তো তাই আমারে অনেক বাজেভাবে কথা কইছে, কওয়ার পরে মানে এখানে একটা হাতাপাই হয়ে গেছে, তাই অনেক বাজেভাবে করছে। হ্যাঁ, করার পরে তার হাজবেন্ডও আসলো, সবাই আসলো, ওখানে আরো ক্লাবের মানুষ আসলো। তারপরে আমার তারে কওয়া হয়েছে যে মানে তাই একটা ইয়ে বানাইছে যে তাই ভুল হয়েছে করে, তাই একটা আমার কাছে এটা প্রুফ আছে যে তাই ভুল হয়েছে করে প্রোফাইলে একটা ইয়ে বানাইছে, লেখছে আর কি, তাই ভুল হয়েছে করে সরি করে লেখছে। লেখার পরে এটা তাই মানে ফেসবুকে পোস্ট না করে আবার তাই আমরা সামনে পোস্ট দেখায়, তাই পরে এটা ডিলিট করে দিছে। কিন্তু আমরা এটা স্ক্রিনশট নিয়ে এসেছি, আমি এটা দেখাইতে পারবো এখন। আর আমি যে কেস করছি এটারও আমার কাছে সব কাগজ আছে, আমি এখন দেখাইলাম, ঠিক আছে?
তো তাই এটা আমার এখানের দিকে ডিলিট করে দিছে। তারপরে আমরার মানুষ আবার গেছে তার দোকানে, যাওয়ার কাছে তুমি কি এটা ডিলিট করছো? তো মানে এটা তো পোস্ট হর না, দেখার না। তখন তাই কইছে, তাই অনেক রকমের কিছু দেখাইতেছে, তাই নেট নাই। কিন্তু তাই 3 দিন আগে, 2 দিন আগে যখন তাই পোস্ট করছে, তখন তাই নেট আছে, এখন তাই নেট নাই, তো এই নাই, তো এ বলে এডমিন এপ্রুভ করে না, এইসব অনেক কিছু প্রবলেম দেখাইছে। দেখানোর পরে তারা এখান থেকে আই গেছে। তো তাই এটা পোস্ট সরি কইয়া করছে, করার পরে তাই এটা পোস্ট করছে না। কিন্তু পোস্ট করছে না, তো ওইটা লিগে তাই তারা ওইখান থেকে অনেক সময় বইয়া তারা কথা কথা কইয়া তাই এটা পোস্ট করে না, দেখায় যে তারা মোবাইল দিলাই যে দেখো তোমরা করো পোস্ট, না এটা আমাদের একটা কিছু হয়ে গেছে, তাই এটা পোস্ট করতো না।
তোমার আপনার দাবি?
তো আমার দাবি হচ্ছে গিয়া প্রশাসনের কাছে, আমি তাই যেটা আমার লগে করছে, এটার আমার অনেক হ্যারাস হয়েছে। আমি প্রচন্ড পরিমাণে হ্যারাস, আমি প্রচন্ড পরিমাণে মেন্টাল স্ট্রেসে আছি। হ্যাঁ, আমার যদি কিছু হয়ে যায়, আমি যদি কিছু করি, এটার লিগে সম্পূর্ণ দায়ী হয়েছে বাবলি শর্মা বণিক। আজকে যদি আমার কিছু হয়, আর ইমিডিয়েট আমার একটা অনেক বড় অপারেশন হয়ে গেছে, ঠিক আছে না? আমি প্রচন্ড পরিমাণে হেলথের দিকেও আমি প্রচন্ড পরিমাণে উইক আছি, আমার শরীরও ভালো না, এর উপরে তাই আমার উপরে এরকম একটা
আপনার নাম আর অ্যাড্রেস?
ইয়ে লাগাইছে, এলিগেশন লাগাইছে। আমার যদি কিছু হয়, তো এটা লিগে সম্পূর্ণ পরিমাণে দায়ী হচ্ছে বাবলি শর্মা বণিক। তার দোকান হচ্ছে তুলাপট্টি।
আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মঞ্জু ঘোষ।
অ্যাড্রেস কোন জায়গায়?
অ্যাড্রেস সুদীপা নার্সিং হোম, শিলচর।
শিলচর।
হ্যাঁ, তাই হচ্ছে দুর্গা ভান্ডার, তার দোকানের নাম, সোনার দোকানের নাম। আর তাই বাবলি শর্মা বণিক, আমার যদি কিছু হয়ে যায়, তো সম্পূর্ণ পরিবারের দায়ী কিন্তু আমি বারবার কইরাম বাবলি শর্মা বণিক।